এসএলএসটির যে নিয়োগ প্রক্রিয়া 31শে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে, সেটা কেমন হতে যাচ্ছে? ওই অশ্বত্থ মহত ইতিগজর মতো, যেটা সংবাদপত্রের প্রকাশ যে একাদশ দ্বাদশ শ্রেণীর যে নিয়োগ প্রক্রিয়া, তার আপনারা জানেন কয়েকটি সাবজেক্টের ইন্টারভিউ ইতিমধ্যে কমপ্লিট হয়েছে, মানে টোটাল প্রক্রিয়াটাই কমপ্লিট। এখন যারা নির্বাচিত হয়েছেন তাদের প্যানেল প্রকাশটা বাকি আছে। আবার সাথে সাথে কিছু কিছু সাবজেক্টের চলছে, যেমন পলিটিক্যাল সায়েন্সের এরকম কয়েকটি সাবজেক্টের ইন্টারভিউ প্রক্রিয়া, ডেমনস্ট্রেশন প্রক্রিয়া চলছে। তারপরে হয়তো আবার কিছু সাবজেক্টের পরের ধাপে আসবে, এইভাবে চলছে। তো এভাবে করে কি 31শে ডিসেম্বরের মধ্যে টোটাল প্রক্রিয়া কমপ্লিট করা যাবে? সহজ উত্তর আগেও বলেছি না। এটা নিয়ে পরে একটি ভিডিওতে আমি বলবো আর একটু তথ্য পেলে। এখন যেটা এসএসসি করতে চাইছি, শ্যামও রাখি কুলও রাখি, সেইভাবে করতে গিয়ে যে কটা সাবজেক্টের ভেরিফিকেশন, ইন্টারভিউ প্রক্রিয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সেই কয়েকটি সাবজেক্টের রেজাল্ট প্রকাশ করতে চাইছে, অর্থাৎ পার্শিয়ালভাবে, আংশিকভাবে। যেমন বাংলা, ইংরাজি, ইকোনমিক্স, এই ধরনের কিছু সাবজেক্টের হয়তো হয়ে গেছে, তাহলে সেই সাবজেক্টগুলো মোটামুটি এখন প্যানেল রেডি করা যায়। সেই কয়েকটি সাবজেক্টের প্যানেল কিন্তু প্রকাশ করবে বলে সম্ভাবনা তৈরি হয়েছে। সংবাদপত্রে এবং ইলেকট্রনিক মিডিয়া দু জায়গায় কিন্তু এইটা সামনে এসেছে। অর্থাৎ এসএসসি চাইছে সুপ্রিম কোর্টকে দেখাতে যে আমরা অনগোয়িং প্রসেসের মধ্যে আছি, এরপরে হয়তো সুপ্রিম কোর্টে নিশ্চয়ই যেতেই হবে, কারণ সুপ্রিম কোর্ট টাইম লাইন মানে একদম দিয়ে দিয়েছে 31 তারিখের মধ্যে টোটাল প্রক্রিয়াটা শেষ করতে হবে। এভাবে যা চলছে 31 তারিখের মধ্যে তো কোনোভাবেই সম্ভব নয়, কয়েকটি সাবজেক্টে কিন্তু রেজাল্ট প্রকাশ হবে। এইবার যেটা ব্যাপার, সেখানে বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রে কি হবে, নবম দশমের কথা পরে আসি, সেটা তো এখন বাইরেই রাখতে হচ্ছে, এই আলোচনার ক্ষেত্রে বলছি, নিয়োগের বাইরে রাখার কথা বলছি না। একাদশ দ্বাদশেরও বহু বিষয়ের এখনও কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া বাকি। ইন্টারভিউ প্রক্রিয়া আঞ্চলিক দপ্তরগুলোতে, রিজনাল অফিসগুলোতে হচ্ছে, আপনারা জানেন। আমি সেই অভিজ্ঞতা নিয়েও গতকালকে বলেছি, আমার একটি ভাইয়ের ইন্টারভিউর অভিজ্ঞতা আলোচনা করেছি। ফলে যারা যারা ইন্টারভিউ প্রক্রিয়া কমপ্লিট করেছেন তারা হয়তো রেজাল্টটা এবছরে 2025-এই পাবে, বাকিদের কিন্তু 2026-এর জন্য অপেক্ষা করতে হবে। অর্থাৎ সেটা কতদিন তার কিন্তু কোনো নিশ্চয়তা এখানে বলা যাচ্ছে না। এবং ইন্টারভিউ প্রক্রিয়াটা খুব দ্রুততার সাথে চলছে নাকি খুব ধীর গতিতে চলছে, আমি এটা কিছুই বুঝতে পারছি না। খুব দ্রুত চলছে সেটাও বলতে পারছি না, খুব ধীর গতিতে চলছে সেটাও বলতে পারছি না। টোটাল প্রসেসটাই তো প্রথম থেকে অনেকটা সময় নিয়ে ফেলেছে এসএসসি। যখন আমাকে একটা টাইম দেওয়া আছে সেই টাইমের মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। এবার ভাবুন, যদি সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট যদি টাইম না বাড়ায়, এসএসসিকে কি হতে পারে সমস্যায় কিন্তু এসএসসি পড়বে। অনেকগুলো সম্ভাবনা আছে, বললাম পরের দিন বলবো। কিন্তু একটি ব্যাপার, সবচেয়ে বেশি সমস্যায় কিন্তু পড়বেন 2016-র শিক্ষক শিক্ষিকারা, যারা যোগ্যতার বলে চাকরিটা পেয়েছিলেন। আমি প্রথম থেকে একটা কথাই বলেছি, যারা চাকরি কিনেছেন, পয়সা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের প্রতি কোনো সহানুভূতি নেই, একরাশ ঘৃণা এবং তাদের কঠোর শাস্তির দাবি আমার করেছি, যারা বিক্রি করেছে তাদেরও। কিন্তু যারা যোগ্যতার বলে সেই চাকরিটা পেয়েছিলেন, আপনি যদি বলেন কারা যোগ্য অযোগ্য, সেটা নিয়ে হাজার বিতর্ক থাকতে পারে, কিন্তু একটা জায়গায় আমরা কিন্তু সবাই একমত, সবাই অযোগ্য নন, বহু যোগ্য শিক্ষক শিক্ষিকারা সেখানে আছেন যারা কোনো রকম দুর্নীতি না করে চাকরি পেয়েছেন। তারা শাস্তি পাক সেটা তো হতে পারে না, তাদের কিন্তু বেতন বন্ধ হয়ে যাবে 31 ডিসেম্বর পর। ফলে এসএসসি এই টোটাল প্রসেসটাকে কি করতে চাইছে, অনগোয়িং দেখিয়ে সুপ্রিম কোর্টের কাছে হয়তো নিশ্চয়ই যাবে, না গেলে তো পারে, না হলে তো বেতন বন্ধ বা টোটাল প্রক্রিয়াটার মধ্যেও পরবর্তীকালে অনেক বাধা আসতে পারে, সেটাই করবে। এবারে এর জন্য আপনারা দেখেছেন যে সংবাদপত্রে যে একটা খবর বেরিয়েছে যে গ্রুপ সিডির যে নিয়োগটা, সেটা নিয়েও কিন্তু একটা আলোচনা, সময় আরও বেড়েছে, 12 তারিখ অবধি টাইম বেড়েছে। ফলে সেই নিয়োগটা কবে হবে সেটা তো বলাই যাচ্ছে না। এবার নবম দশমের রেজাল্টটাও কিন্তু একটু ঝুলিয়ে দিচ্ছে, কোনো সম্ভাবনাই নেই 31 ডিসেম্বরের মধ্যে। 11-12 এতদিন ভেবেছিলাম পুরোটা করতে পারবে, কিন্তু এসএসসির গতি প্রকৃতি থেকে মনে হচ্ছে নবম দশম তো দূরে থাক, একাদশ দ্বাদশের পুরো প্রক্রিয়াটাকে 31 ডিসেম্বর 2025-এর মধ্যে কমপ্লিট করতে পারবে না। এবার নবম দশমের রেজাল্ট একটা গতকাল বেরোনোর একটা খবর সামনে এসেছিল, আমি নিজেও সেটা নিয়ে বলেছিলাম, অস্বীকার করবার তো কোনো জায়গা নেই, কিন্তু যেটা আবার সংবাদপত্রে বেরোচ্ছে যে আরও একটু যাচাই বাছাই করতে চাইছে এসএসসি এই সপ্তাহের শেষের দিকে, তবে এই সপ্তাহে বেরোনোর সম্ভাবনাটা আছে। ইন্টারভিউ কবে হবে, ভেরিফিকেশন, আরেকটা ব্যাপার যেটা, এই ভেরিফিকেশন 11-12-এর কিন্তু শেষ হয়ে গেছে। এবারে 15 তারিখের পর থেকে কিন্তু যে আমাদের হেড অফিস যেটা আছে বিধান মানে সল্টলেকে, সেখানেও কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়াটা পুরো দমে আরও বেশি করে শুরু হবে। টেবিল সংখ্যা বাড়বে, এক্সপার্টরার সংখ্যা বাড়ানো হবে এবং বিষয়টা চলবে। তবে এটুকু নিশ্চিত হয়তো পার্শিয়ালভাবে আমরা রেজাল্ট পাবো, বাংলার রেজাল্ট বেরোবে, ইতিহাসের রেজাল্ট বেরোবে, এডুকেশন রেজাল্ট বেরোবে, পলিটিক্যাল সায়েন্সের রেজাল্ট বেরোবে, যা অনেক কিছুই আমরা আগে দেখিনি তাই দেখবো। এসএসসির দৌলতে আমরা অনেক কিছু নতুন নতুন দেখছি, চাকরি পেয়ে যাচ্ছে, যে পাচ্ছে, বিভিন্ন রকম বিষয়, এগুলো না দেখতে পারলেই ভালো হতো। যাই হোক, নবম দশমের রেজাল্টটা হয়তো দু একদিন আরও পিছিয়ে যাচ্ছে। আর একাদশ দ্বাদশের যাদের এখনও ইন্টারভিউ হয়নি তারা কিন্তু প্রস্তুতি নিন। গতকালকেও আমি নিয়ে বলেছি, ইন্টারভিউ প্রস্তুতির বিষয়ে অন্য ভিডিওতে আমি বলবো। আর এর ভবিষ্যৎটা আসলে কি কি হতে পারে, কতগুলো সম্ভাবনা, সেটাও পরে একসময় আলোচনা করবো। এইটুকু আপডেট পেলাম বলে আপনাদের সাথে একবার আলোচনা করলাম। অবশ্যই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।